ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে মানিকগঞ্জ বাবা লোকনাথ সেবা সংঘের উদ্যোগে আয়োজিত এই ধর্মানুষ্ঠানে আজকে আমরা গৌর কথায় সকলেই আমরা উপস্থিত হয়েছি। আমাকে সকলেই জানেন, চিনেন, পরিচয় দেওয়ার কিছু নেই। রিক্ত হস্তে এসেছি তোমারই দ্বারে, আমি অধম নিত্যানন্দ গোস্বামী। হরিবল। আমার পিতার নাম সদ্য প্রয়াত। এই শ্রী অঙ্গনে বহু বছর আপনাদের ভক্ত সম্মুখে হরিকথা আস্বাদন করিয়েছিলেন, অনেক করিয়েছেন। নিত্য লীলা প্রবিষ্ট প্রভুপাদ শ্রী নির্মল চন্দ্র গোস্বামী অধম সন্তান আমি নিত্যানন্দ গোস্বামী। জয় রাধে। এই পুণ্যভূমিতে সকলেই উপস্থিত শুধু গৌর ভক্তগণ। এতদিন পূর্বে আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত অনেক আস্বাদন করেছেন। আজকে আমরা গৌর লীলায় আমরা একটু সংক্ষেপে আমরা একটু স্মরণ করব। তো আসুন, আমরা সকলেই গৌর দেশে এসেছি। জয় রাধে। এই যে ভজনের অনেক স্তর, জয় রাধে, হরিবল, হরে কৃষ্ণ। আমরা আস্তে আস্তে গৌর কথা, যতটুকু সময় আমার মতো অধমের পক্ষে গৌর কথা বলা অনেক কঠিন, তবু যদি আপনাদের মতো শুদ্ধ ভক্তের কৃপা হয়, আপনাদের কৃপা হয়, আমি কিঞ্চিত একটু কথা আমি স্মরণ করার একটু চেষ্টা করব মাত্র। হরিবল, জয় রাধে। আসুন, এখানে সকলেই আমার খুবই আপনজন, এই যে পরম ভক্ত আমাদের কাকা, এমনকি আমার এই ভাগবতীয় এই যে গৌর কথা শ্রবণ করার জন্য আমার দিদিমা দাসরাম থেকেও এখানে এসেছেন, তার চরণতলে আমি প্রণাম। অনেক ভালোবাসার মানুষ, আমি আপনাদেরকে পেয়ে অনেক আনন্দ। আমি কি বলবো আর কি বলতে পারবো, এটা মুখ্য বিষয় নয়। আপনাদের ভালোবাসার বদন দর্শনে আমার জীবন আজ ধন্য হলো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। হরিবল, জয় রাধে। আসুন আমরা নবশ্রী বৃন্দাবন। ভজনটা কেমন? ভজনটা হচ্ছে বৃন্দাবনের ভাবনায় আমার যুগল ভজন।
রাধে। এখানে শুধু মন্দির নয়, এটা নবশ্রী বৃন্দাবন। সাক্ষাৎ রাধা মাধব নিত্য সেবা পূজা হচ্ছে। এখানে গোবিন্দের গুণগান হয়েছে, সাধু বৈষ্ণবের সমাগম হচ্ছে। যেখানে কৃষ্ণ নাম, যেখানেই ভক্তের আগমন, যেখানে আমার রাধা গোবিন্দের ভজন হয়, সেখানেই নবশ্রী বৃন্দাবনে পরিণত হয়। হরিবল। তাই এই বৃন্দাবনে যখন এসেছি, মনটাও আত্মসমর্পণ প্রয়োজন। আমি বৃন্দাবনে গেলাম, সেখানে গিয়ে আবার ফিরে সে জড়জগতে মোহে যদি আমি ডুবে থাকি, সেই বৃন্দাবন গিয়েও কোনো লাভ হবে না। আবার এখানে বসে আমার মনটা যদি সেই নব বৃন্দাবন রাধা মাধবের যুগল চরণে আত্মনিবেদন করা যায়, আত্মসমর্পণ করা যায়, এখানে বসেও আমরা বৃন্দাবন দর্শন করতে পারি। হরিবল। খুব মন দিয়ে শুনবো। বৃন্দাবনে অধীশ্বরীকে শ্রীমতী রাধা, জয় রাধে। তো রাধারানীর কৃপা ভিন্ন আমার গোবিন্দের কৃপাও যেন নাহি হয়। তাই আসো আমরা সবাই দু হাত মিলে বলি রাধে রাধে, হরিবল, জয় রাধে। আমি যখন বলবো প্রেম সে বলো রাধে রাধে, তখন উলুধ্বনি নয়, সকলেই একবারে রাধে রাধে। রাধারানীর কৃপা হলে তবেই তোমার গোবিন্দ এখানে এসে উপস্থিত হবে, যুগল দর্শন হবে। আরেকবার হয়ে যায় প্রেম সে বলি, আরো জোরে প্রেম সে বলি, উচ্চ স্বরে নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। জয় রাধে। আজকে আমরা গৌরকে নিয়ে আলোচনা করব। আমরা গৌরকে অনেকেই উপলব্ধি করি না, শুধু জানি আমাদের সনাতন ধর্মের একজন গৌর আছে, কিন্তু গৌর কি বস্তু, গৌরের মহিমা কি, এই গৌর যদি আবির্ভাব না হতেন আমরা রাধা গোবিন্দের ভজনও পেতাম না। তাই এই গৌরকে যে কৃষ্ণ সেই তো গৌর। আমার রাধা গোবিন্দের মিলিত তনুই হচ্ছে গোরা। আমার গোবিন্দের গো আর শ্রীমতী রাধারানীর রাম, এই গো এবং রাম একসাথে হয়ে গেল গোরা। জয় রাধে।
ভগবান কেন আসেন? গীতায় যেমন বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হরিবল। গীতায় ভগবান স্বয়ং অর্জুনকে বললেন কেন তিনি আসেন? যখনই যখনই ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, আমি আমার ধর্ম আর ধার্মিককে রক্ষা করার জন্য এই ভুবনে আবির্ভূত হই। জয় রাধে। এখানে অনেক বিদগ্ধ শ্রোতা ভক্ত এখানে এসেছেন। আমার শ্রদ্ধেয় স্যার প্রদীপ স্যার পিছনে বসে আছে হাই স্কুলে, তার প্রতি আমি শ্রদ্ধা জানাই। অনেক পূজনীয় ব্যক্তি এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকের প্রতি আমি শ্রদ্ধা এবং আমার ভালোবাসা নিবেদন করছি। হরিবল। এই যে এখানে একটু কথা আমরা বলি, সাধুদের পরিত্রাণ করার জন্য। আস্তে আস্তে আমি মূল কথায় প্রবেশ করব। যারা সাধু তারা তো মুক্ত, আর যারা অসাধু তারা তো বদ্ধ। তাহলে ভগবান ওই মুক্তদের কেন পরিত্রাণ? এখানে কি বললেন? পরিত্রাণায় সাধুনা। যারা সাধু, যারা গোবিন্দের প্রতি অনুগত, তারা তো মুক্ত, তারা তো বদ্ধ নয়। তাহলে তাদের আবার পরিত্রাণ কি? জয় রাধে। এখানে যারা ভাগবতকার বৈষ্ণব, তারা এইভাবে এটাকে বিশ্লেষণ করলেন। আমরা আগে স্কুলে যখন পড়েছি, আমাদের কি ছিল, এই যে কিছুদিন আগে একটা বিশাল টর্নেডো হয়ে গেল, চারদিকে জল, মাঝখানে একটা দ্বীপ। ওই দ্বীপের ভিতরে যারা আছে তাদেরই তো উদ্ধার করার জন্য হেলিকপ্টার পাঠানো হয়। মানে যারা বদ্ধ, যারা বদ্ধ আছে তাদেরকে উদ্ধার করার জন্য আমার মাধব বিভিন্নভাবে আবির্ভূত হন। আর যারা সাধু, যারা কৃষ্ণ অনুরক্ত প্রাণ, তারা তো বদ্ধ নয়, তারা তো মুক্ত। তাহলে তাদের আবার পরিত্রাণ কি? জয় রাধে। এখানে শাস্ত্রকার যেন এইভাবে একটু সংক্ষেপে ব্যাখ্যা করলেন কিভাবে। এই যে আমরা আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি, এখন আছে কিনা জানি না, একজন ক্যাপ্টেন থাকে, যায় একটা ক্লাস টিচার ওই ক্যাপ্টেনের উপর সব দায়িত্ব দিয়ে বলতো যে তুমি এই ক্লাসকে মেনটেন করবে, যখন টিচার থাকবে না তোমার উপর সব দায়িত্ব। আর ওই ক্যাপ্টেন কাকে বানানো হতো? যিনি ওই ক্লাসে সবচেয়ে ভালো ছাত্র, যিনি ভালো স্টুডেন্ট, তাকেই কিন্তু দায়িত্ব দেওয়া হতো। হরিবল। তো ওই আর বলে যেত সকলকে, এই যে আমার প্রতিনিধি, আমি একজনকে রেখে গেলাম, তোমরা কোনো ক্লাসে ডিস্টার্ব করবে না, এর কথা শুনবে, এর কাছে সকল খাতাপত্র জমা দেবে, আমি এসে পরে সব সই করে দেবো। হরিবল। এখন ওই ক্লাস ক্যাপ্টেন বোঝানোর চেষ্টা করছে, কিন্তু যারা দুষ্ট প্রকৃতির ছাত্র তারা তো সেই ক্যাপ্টেনের কথা, হ্যাঁ কি ক্যাপ্টেনের কথা শুনছে না, একটু অনুভব করো, সেই পিছনে চলে যায়। তবেই তো পরিত্রাণায় সাধনা। এই যে কথাটা এলো, এখন আমাদের মধ্যে অনেকেরই ধারণা সাধুদের পরিত্রাণ, আর যারা অসাধু তাদের কি পরিত্রাণের জন্য আমার ভগবান আসেননি? ভগবান এসেছেন ওই আমার মতো যারা অসাধু, যারা আমার মতো অভক্ত, তাদেরকে উদ্ধার।